POLITICS, রাজনীতি এর ব্যাখ্যা বিশ্লেষণে বা তথ্যগত বিশ্লেষণে যাব না। তো স্বাভাবিকভাবে আমরা জনগণ যা বুঝি আর কি, যে কিছু মানুষের একটা দল থাকবে আর সেই দল দেশের জনগণের চাহাদ চাহিদা অধিকার তুলে ধরবে এবং বাস্তবায়ন করবে, এই নিয়েই কাজ করবে। এরাই এটাই রাজনীতি। রাজনীতির মূল উদ্দেশ্য কি? রাজনীতির মূল উদ্দেশ্য হইছে জনগণের অধিকার বাস্তবায়ন করা এবং দাবি দাওয়া তুলে ধরা এবং দেশের উন্নয়ন করা। অর্থাৎ দেশ এবং জনগণের উন্নয়ন সাধন করা হয়েছে রাজনীতির মূল উদ্দেশ্য। রাজনীতি কেমন হওয়া উচিত? রাজনীতি আসলে এমন হওয়া উচিত যার মাধ্যমে বা যে প্রক্রিয়ার মাধ্যমে দেশের মানুষের জনগণের অধিকার বাস্তবায়ন হবে এবং সুশৃঙ্খল এবং কি বলে পরিমার্জিত একটা কাঠামো ব্যবস্থা বা সিস্টেমের মাধ্যমে সে সরকার দলীয় হোক বা বিরোধী দলীয় হোক, যারাই হোক, তারা জনগণের মানে অধিকারগুলা নিয়েই কাজ করবে এবং সঠিক অধিকারগুলা বাস্তবায়ন করার চেষ্টা করবে। সরকার সরকারের জায়গা থেকে আর বিরোধী দল থাকলে বিরোধী দলের জায়গায় সে প্রতিবাদের মাধ্যমে কি করবে, জনগণের দাবি দাওয়া তুলে ধরবে। আর এটা হওয়া উচিত হয়েছে কেউ কারো শত্রু না বা কেউ কারো বিদ্বেষ না, কারো রোষানলে পরিণত হওয়া না, বরং একজন আরেকজনকে সাহায্য করবে, সবাই ভালোটা তুলে ধরবে, ভালো ব্যবস্থাপনাটা তুলে ধরবে, ভালো করে করে কে আগে আসতে পারে এই প্রতিযোগিতা থাকবে, এই মন মানসিকতা মনোভাবটা থাকবে। রাজনীতিটা আসলে এমন হওয়া উচিত। এটা কোনো ব্যবসা না বা এটা কোনো এরকম কি ক্ষমতা বা দখলদারিত্ব না যে আমি আমার পার্সোনাল কাজে আমি ক্ষমতা দখল করে নিছি বা ব্যক্তিগত কাজে ক্ষমতা দখল করেছি, তা কিন্তু না। এটা একটা আদর্শিক বিষয় এবং নীতির বিষয়, এমন হওয়া উচিত। আমার ক্ষমতা আছে, আমি পাঁচ বছর আমি ক্ষমতা আসছি, পাঁচ বছর থেকে জনগণের উপকার করব। আর পাঁচ বছর পরে না পারলে আমার থেকে যদি আরও কেউ ভালো করে, সে আইসা আবার উন্নয়ন কাজ করবে, আমি আবার জনগণের দাবি দেওয়া বা তাদের ভুলগুলা তুলে ধরব। এভাবেই কিন্তু রাজনীতি এগিয়ে যাওয়া উচিত। কিন্তু আমাদের দেশে এটা আসলে ভিন্ন প্রেক্ষাপট। আমাদের দেশে রাজনীতি আমাদের দেশে রাজনীতি হয়ে গেছে আমার একটা দল থাকবে বা আমি একজন দলের ইয়া থাকবে, সেই দলটা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পর ক্ষমতার সব জায়গায় নিজস্ব লোক থাকবে, সব জায়গায় সেটেলমেন্ট থাকবে। আমি যেটা বলবো সেটাই ঠিক, আমি যেভাবে করব সেটাই ঠিক, আমার কোনো ভুল নাই। আর হইছে আমি সব ভালো কাজ আমিই করি, আমাকেই করতে হবে। দুনিয়াতে বা দেশে আর কেউ ভালো কাজ করে না, কেউ করতে পারবে না, আর কেউ আমার বিরোধিতাও করতে পারবে না, কেউ আমার কোনো ভুল ধরায় দিতে পারবে না, আমি যেটা করছি সেটাই রাইট। আর বিরোধী দল মনে করে কি যে সরকারে যারা যা করে এটাই ভুল, আমরা খালি আমরা যে দাবি দাওয়াগুলো তুলে ধরতেছি জনগণের এটাই যৌক্তিক, আর এটাই বাস্তবায়ন করতে হবে, এটাই মানতে হবে, না মানলে তাকে ক্ষমতা থেকে নামায় দিব। আর সে পাঁচ বছর আছে বা ক্ষমতায় আছে, এর পরবর্তী পাঁচ বছর আমার, মানে এইরকম পালা বদলে চলতে থাকে বাংলাদেশের রাজনীতি, যার কারণে স্বাধীনতার পঞ্চাশ বছরও দীর্ঘমেয়াদী কোনো উন্নতি হয় নাই। অথচ আমাদের দেশ থেকে অনেক ছোট দেশ, আগে অনেক গরিব ছিল, তারা কিন্তু আজকে বিশ্বে মাথা তুলে দাঁড়াইছে এবং অনেক উন্নতির শিখরে পৌঁছায় গেছে। জাপান, সিঙ্গাপুর, হ্যাঁ, থাইল্যান্ড, এরা কিন্তু না আমাদের থেকে বেশি আগে সচ্ছল ছিল না, কিন্তু এই যে সিঙ্গাপুর দেশটা কত এখন একটা মডার্ন একটা দেশ। হ্যাঁ, তো এটাই আসলে আমাদের দেশে রাজনীতির মূল সমস্যা হয়েছে এই জায়গাতেই। এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? এই সমস্যা থেকে উত্তরণের উপায় একটাই, আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। রাজনীতি এটা আমার বাপ দাদা, আমার পরিবার, আমার স্বামীর, আমার সন্তানের, এটা কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি না। এই দল কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি না। এই রাজনীতি, এই দল করতে হবে নীতির জন্য, আদর্শের জন্য, জনগণের জন্য, মানুষের কল্যাণের জন্য। যে আমার দলে আমার দলে সঠিক, আমার দলের সব কিছুই সঠিক, আমার দলের সব কিছুই ঠিক, তা কিন্তু না। বলেছে কোনো দলকেও না, আবার কোনো ব্যক্তিকেও না, যে আদর্শ নীতিবান, যার মধ্যে ন্যায় নীতি আছে, আদর্শ আছে, কি বলে মানুষের প্রতি মানব দরদি আছে, মানবতা আছে, তাকেই নেতা হিসেবে গ্রহণ করব, তার কথাই মানব, তার আদর্শে দেশ চালাবো বা দেশ চালানোর প্রয়াস চেষ্টা করব। কিন্তু আমাদের অবস্থা হয়ে গেছে এরকম যে আমি যেই দলে করি সে কানা হইলেও কানা, লোলা হইলে লোলা, সে যা বলবে তাই। এর মধ্যে আর যে নেতা আছে পৈতৃক সূত্রে পাইতেছে, সেই বাপ গেছে, বাপের পরে মেয়ে, মেয়ের পরে ছেলে, আর জামাই গেছে, জামাইয়ের পরে বউ, বউর পরে ছেলে সন্তান, মানে এইভাবেই এই দলের মধ্যে কি অন্য আর কেউ আদর্শবান, অন্য আর কেউ এরকম নিষ্ঠাবান লোক নাই যাকে দিয়ে দেশ পরিচালনা হইতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এটা হয় না, এটা বড়ই পরিতাপের বিষয়। আর এই জন্যই আমরা এত পিছিয়ে আছি। তাই আমাদের এই মন মানসিকতাটা পরিবর্তন করতে হবে যে আমি যে দলেরই হই না কেন, বলছে আগে আমার দেশ, জনগণ, দেশের মানুষ। হ্যাঁ, আমার দলে থেকে যদি কেউ ভুল করে সেটা সংশোধন আমাকে করাই দিতে হবে, বলে দিতে হবে। আবার বিরোধী দলে থেকে কেউ যদি আমার ভুল ধরায় দেয়, আমার ভালোটা বুঝায় দেয়, আমাকে সেটা মানতে হবে। এভাবে যদি আগাইতে পারি তাইলে আমাদের দেশের রাজনীতিটা সুন্দর হবে, হ্যাঁ, সুষ্ঠু হবে এবং আমরা উন্নতির দিকে এগিয়ে যেতে পারবো। আর আরেকটা জিনিস শেষ কথাই যে যে আমাদের দেশে আমরা মনে করি আমরাই থাকবো না, যে আগে আসবে বা সিস্টেম অনুযায়ী আমি যেটা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ আমার এখন দল ক্ষমতায় নাই বা আমার এখন পাঁচ বছর মেয়াদ শেষ, আমি জনগণের কাছে ক্ষমতা বুঝায় দিয়া তাদেরকে ভালো মন্দ সব কিছু বুঝায় দিয়ে আমি ক্ষমতা ছেড়ে দিব নিয়মতান্ত্রিকভাবে। আবার নির্বাচন করে যারা আসবে আমি তাদেরকে মেনে নিব, আর আমি আসলে তো আমি আবার দেশ চালাবো। এটা আমাদেরকে মেনে নিতে হবে। না আমি পাকাপোক্ত হয়ে বসে থাকবো তা কিন্তু চলবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।